এই যে মা কিন্তু প্রায় ওপরের দিকে উঠে গেছে। আর এইদিকে দেখো মায়েরা, দেখো গ্রামের মায়েরা একেবারে রাত কেটে কিন্তু ভোরের আলো ফুটে গেছে। সবাই কিন্তু উলুধ্বনি দিয়ে মাকে একেবারে স্বাগত জানাচ্ছে। এটা হয়তো গ্রাম বাংলার বুকেই মাকে কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বড় দুর্গাপুজোই কেন তোমাকে করতে হলো, যদি আজকে আমাদের দর্শকদের একটু জানাও।
এখনো পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
জয় মা দুর্গা! ওপরের অংশটা নামানোর পরেই নাকি আপনাদের যে স্পন্সরগুলো এসেছিলো সেগুলো নাকি চলে গেছে, এটা কি সঠিক?
হ্যাঁ,
কার পার্কিংয়ে কি ব্যবস্থা থাকছে?
অবশ্যই।
ভিন্ন রূপে মাঝে মোদের একশো বারো ফুটে, মা কখনো আসেনি তো এই পৃথিবীর বুকে। দেখতে হলে মায়ের ওই রূপ।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ঘড়ির কাঁটা বলছি যদি একবার দেখাই, রাত্রি তিনটে বেজে দুই মিনিট। আজকে পঁচিশে সেপ্টেম্বর। আজকে সন্ধেবেলায় কিন্তু কামালপুরের বড় দুর্গা, এই যে পেছনে কিন্তু এখনও কাজ চলছে, তার কিন্তু শুভ উদ্বোধন যেটা সেটা কিন্তু হতে চলেছে। আর কোনো বিভ্রান্তি নয়, কারণ আমরা বেশ কিছুদিন ধরে বিভ্রান্তের মধ্যে কারণ আমরা বেশ কিছুদিন ধরে বিভ্রান্তির মধ্যে ছিলাম যে কামালপুরের বড় দুর্গা সেটা কবে উদ্বোধন হবে, সেটা কিন্তু আজকেই হতে চলেছে। সেটা যখন উদ্বোধন হবে তখন তো অবশ্যই দেখাবো। তার আগে এই মুহূর্তে কিন্তু এই পাশে একবার দেখাবো বড় যে দুর্গা ঠাকুর, যেটা আয়রনের যে স্ট্রাকচারের সামনে থেকে ক্রেনে করে নিচে নামানো হয়েছিল, সেটা কিন্তু আজকে মায়ের যে অংশ, এদিকে আবার দেখাতে বলবো, মায়ের যে এই অংশ রয়েছে এখানে কিন্তু ওপরের সাথে অ্যাসেম্বল হয়ে যাবে। তার উপরে মায়ের যে মুখমণ্ডল সেটাও কিন্তু আজকে লাগানো হয়ে যাবে। সেই পুরোটা কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অর্থাৎ বড় দুর্গা মায়ের যে পূর্ণ রূপ সেটা কিন্তু আজকে প্রায় বলতে গেলে সতেরো মাসের অপেক্ষার পর, সতেরো মাসের শিল্পীদের পরিশ্রমের পর আজকে কিন্তু আমরা দেখতে চলেছি। তার সম্পূর্ণ সম্পূর্ণটা থাকছে এই ভিডিওতে। চলো বেশি কথা বলবো না, সবাইকে আবারও বলি শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মূল যে ভিডিও সেটা তাহলে জয় মা দুর্গা বলে শুরু করা যাক। ধীরে ধীরে কিন্তু ক্রেন এগিয়ে যাচ্ছে বড় দুর্গার যে ওপরের অংশ আছে সেই দিকে। এখনই কিন্তু বড় দুর্গার ওপরের অংশ, এই যে আয়রনের যে সুবিশাল স্ট্রাকচার রয়েছে এইদিকে কিন্তু ওঠানো হবে। মায়ের সম্পূর্ণ রূপ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা দেখতে চলেছি। এই ক্রেন দিয়ে কিন্তু মায়ের যে সামনের দিকের অংশ সেটা কিন্তু বাঁধানো হয়ে গেছে। এবার ধীরে ধীরে ওপরের দিকে তোলা হবে। সবাই একটু প্রে করো যাতে বড় দুর্গা ঠিকঠাক মতো দাঁড়িয়ে যায়। জয় মা দুর্গা। অবশেষে কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অবসান, মা দুর্গাকে দাঁড় করানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গেল।
সবাইকে একটুখানি প্রে করতে বলবো যাতে বড় দুর্গা ঠিক মতো দাঁড়িয়ে যায়, কারণ দীর্ঘ সতেরো মাসের প্রতীক্ষার অবসান, তারপরে কিন্তু মা দাঁড়াতে চলেছে। যেখানে আমরা জানি দু হাজার চব্বিশে বিভিন্ন কারণ দেখিয়ে কিন্তু আমাদের পুজো অর্থাৎ আমাদের মায়ের পুজো করতে দেওয়া হয়নি, সেখানে কিন্তু অবশেষে দু হাজার পঁচিশেও অনেক বাধা এসেছিলো। একবার বড় দুর্গার ওপরের যে অংশ সেটা কিন্তু নিচের দিকেও নামানো হয়েছিল, তারপর কিন্তু আবার আজকে কিন্তু ওপরের দিকে ওঠানো হচ্ছে। সবাই একটু প্রে করতে বলবো, কারণ এই পুজোর মধ্যে প্রত্যেকটা গ্রামের মানুষের জড়িয়ে রয়েছে ভালোবাসা, আবেগ। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আর এই পাশে এ পাশে কিন্তু পুজোর যে মূল উদ্যোক্তা, যাকে তোমরা অনেকবার ক্যামেরাতে দেখেছো বিভিন্ন ভিডিওতে, তিনিও কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। তারও কিন্তু চোখে কয়েক রাত ঘুম নেই শুধুমাত্র মা দুর্গা মা দুর্গাকে দাঁড় করানোর জন্য। জয় মা, জয় মা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দেখো গ্রামের যারা ভাইরা রয়েছে সবাই ভাইরা মিলে ভাইরা মিলে হাত ধরেছে, কিন্তু একে একে সবাই সাপোর্ট করছে যাতে মাকে দাঁড় করানোর জন্য। জয় মা, জয় মা। এক আবেগ ঘন মুহূর্ত প্রত্যেকটা গ্রামবাসীর জন্য। কিছুটা এই মুহূর্তে কিছুটা অসুবিধা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আমাদের। মাকে কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। জয় মা দুর্গা।
এবারে দড়িটা খুলতে হবে, নাহলে ব্যালেন্স রাখতে পারবে না কিন্তু।
বিভিন্ন কিন্তু যারা রয়েছে গ্রামের মানুষ তারাও কিন্তু ইনস্ট্রাকশন দিচ্ছে। এদিকে কিন্তু সুজয় দাও রয়েছে, দেখা যাক কি হয়। দেখো অসাধারণ লাগছে, দশভুজা মা আমাদের, তার জন্যই তো এই এতদিনের আমাদের অপেক্ষা থাকে। প্রত্যেকটা বাঙালি মা দুর্গার জন্যই তো অপেক্ষা করি একটা বছর ধরে। যতক্ষণ না মাকে যতক্ষণ না মাকে একেবারে উপরে ওঠানো হচ্ছে ততক্ষণ কিন্তু চিন্তা শেষ নেই, কারণ তারা প্রথমবারের মতো এত বড় একটা পুজো করতে চলেছে। তার আগে অনেক যেহেতু বাধা এসেছিল।
আর এই পাশে এ পাশে তো তোমরা জানো এই যে মাকে তোলা হচ্ছে, আগে তো তোমাদের দেখিয়েছি। এ পাশে কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে, তার পাশে কিন্তু রয়েছে সরস্বতী ঠাকুর, বিদ্যার দেবী সরস্বতী ঠাকুর। আর এই পাশে কিন্তু রয়েছে অসুরের সেই সুবিশাল মুখমণ্ডল। আর এই যে অসুরের বডি স্ট্রাকচার, এদিকে মাকেও কিন্তু অনেকটা কিন্তু ওঠানো হয়ে গেছে ধীরে ধীরে। অবশ্যই তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। আর আজকেই কিন্তু আবারও বলি, আজকেই কিন্তু বড় দুর্গাপুজো অর্থাৎ কামাল রানাঘাটের Kamalpur অভিযান সংঘের যে বড় দুর্গাপুজো তার কিন্তু উদ্বোধন উদ্বোধন হবে সন্ধ্যেবেলায়। এ এক অসাধারণ দৃশ্য। এই পুজোটার জন্য আমাদের এখানে যারা হিন্দু বাঙালি রয়েছে, প্রত্যেকটা হিন্দু যারা রয়েছে তারা তো অপেক্ষা করছিলই, কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি আমাদের ওপার বাংলায় যারা হিন্দু সনাতনী রয়েছে তারাও কিন্তু এই পুজোর ব্যাপারে বারবার করে খোঁজ নিচ্ছিল যে কামালপুরের বড় দুর্গার কি খবর, বড় দুর্গা পুজো কামালপুরে হবে তো? এটাই হয়তো মা দুর্গা আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে আবেগ এখানেই। দেখো এই যে হাইড্রা ক্রেনে করে ধীরে ধীরে যেমন মাকে ওপরের দিকে তোলা হচ্ছে, তার সাথে এখানে দেখো এই হাইড্রা ক্রেনের ওপরে ব্যালেন্স রাখার জন্য কিন্তু গ্রামের যারা ছোট ছোট ভাই রয়েছে তারাও কিন্তু এর ওপরে দাঁড়িয়ে গেছে। এদিক দিয়ে আবার হচ্ছে দড়ি দিয়ে কিন্তু এই যে দাদারা টেনে ধরেছে। এই যে মায়ের যে অংশ এর সাথে এখন অ্যাসেম্বল হবে, ওপরে গিয়ে কিন্তু আবার ওয়েল্ডিং করে জয়েন্টের কাজ হবে। আর গ্রামের যারা সাধারণ মানুষ রয়েছে, এখন যদি সময় বলি প্রায় ভোর চারটে থেকে সাড়ে চারটে মতো বাজে, তারাও কিন্তু এখানে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু এই মুহূর্তটা সাক্ষী থাকার জন্য এসছে। এ এক অসাধারণ মুহূর্ত। এই যে হাইড্রা ক্রেন দিয়ে কিন্তু মায়ের অংশ আবার কিছুটা পেছনের দিকে আনা হচ্ছে, কারণ আস্তে আস্তে এখন ওপরের দিকে তোলা হবে। অনেকেই কিন্তু আমরা বিভ্রান্তির মধ্যে ছিলাম, কমেন্ট বক্সেও বারবার দেখেছি যে কামালপুরের বড় দুর্গা পুজোটা আদেও হচ্ছে তো। এখন কিন্তু আর সেরকম কোনো কোশ্চেন মার্ক থাকবে না, কারণ কামালপুরের বড় দুর্গা পুজো হচ্ছে। আজকে তার শুভ উদ্বোধন। কিছুক্ষণ বাদেই এই ভিডিওতেই আমরা মায়ের যে সম্পূর্ণ রূপ, দশভুজা মায়ের যে সম্পূর্ণ রূপ, সেটা কিন্তু আমরা দেখতে পারবো। মা দেখো কি অসাধারণ লাগছে। ও মা, জয় মা দুর্গা।
আমার সবার কাছে প্রার্থনা থাকবে বা আবেদন বা অনুরোধ বলতে পারো যে তোমরা একটা দিন সময় বার করে কিছু সময়ের জন্য গ্রাম বাংলার এই পুজো দেখতে এসো। তাহলে হয়তো যে মানুষগুলো এতদিন ধরে অপেক্ষা করছিল সেই মানুষগুলোর মুখে একটু হাসি ফুটবে। কারণ দু হাজার চব্বিশে যখন বিভিন্ন কারণ দেখিয়ে দুর্গাপুজো বন্ধ করা হয়েছিল, তখন কিন্তু এখানে যারা শিল্পীরা যারা এই মাকে তৈরি করেছে তারা কিন্তু চোখের জল ফেলেছিল, ন্যাড়া পর্যন্ত হয়েছিল। গ্রামের ছোট ছোট যারা বাচ্চা রয়েছে তারা আগের বার পুজোর সময় অঞ্জলি পর্যন্ত দেয় নাই দেয়নি, কিন্তু এবার হয়তো সেই সব সব প্রতীক্ষার অবসান হবে। গ্রামের যারা ছোট ছোট বাচ্চা রয়েছে তারা হয়তো নিজের মতো আনন্দ করতে পারবে, তারা হয়তো এবার অঞ্জলি দেবে। অবশেষে আবারও বলি, সতেরো মাসের প্রতীক্ষার অবসান। কারণ তারা সতেরো মাসে এই কারণেই বলছি, কারণ তারা যখন এই বড় দুর্গার কাজ শুরু করেছিল তখন আগের বছরের যে বৈশাখ মাস তখন থেকে তারা কাজ শুরু করেছিল। তারপর দু হাজার চব্বিশে আমরা দেখেছিলাম যে পুজো বন্ধ হয়ে গেছিলো, আর এবার তো দু হাজার পঁচিশ পুজো হচ্ছে, বড় দুর্গা পুজো হচ্ছে। এখনও কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। এবার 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 কিন্তু ধীরে ধীরে মাকে ওপরের দিকে তোলা হচ্ছে। জয় মা দুর্গা। দড়িতে এখানে কোনো সমস্যা হয়েছে, ঠিক আছে, দড়ি কিন্তু আবার সেইটা আবার ঠিকঠাক করা হবে, কোনো সমস্যা হচ্ছে। হ্যাঁ, জয় মা দুর্গা। ধীরে ধীরে কিন্তু মায়ের যে অংশ সেটা কিন্তু অনেকটাই কিন্তু ওপরের দিকে উঠে গেল। ভোরের আলো কিন্তু কিছুটা ফুটতে শুরু করেছে এইদিকে। আর এদিকে এদিকে এমন মাকে ওপরের দিকে তোলা তোলা হচ্ছে, আর এদিকে গ্রামের মায়েরা কিন্তু উলুধ্বনি দিয়ে মাকে স্বাগত জানাচ্ছে। এক সত্যি এক আবেগঘন মুহূর্ত। এখনও যতক্ষণ না মাকে, আবারও বারবার বলছি, যতক্ষণ না মাকে পুরোপুরিভাবে দাঁড় করানো হচ্ছে ততক্ষণ কিন্তু চিন্তা যাচ্ছে না। এরপরে মায়ের এই অংশটা উঠে ওঠানোর পরেই ওইদিকে মায়ের মুখমণ্ডল রাখা রয়েছে, সেটাও কিন্তু এইভাবেই আবার ওপরের দিকে তুলে তারপরে কিন্তু অ্যাসেম্বল করা হবে। তারপরেই কিন্তু আমরা পাবো যার জন্য আমরা দীর্ঘ প্রতীক্ষা করছি, অর্থাৎ মায়ের সম্পূর্ণ রূপ।
এই যে মা কিন্তু প্রায় ওপরের দিকে উঠে গেছে। আর এইদিকে দেখো মায়েরা, দেখো গ্রামের মায়েরা একেবারে রাত কেটে কিন্তু ভোরের আলো ফুটে গেছে। সবাই কিন্তু উলুধ্বনি দিয়ে মাকে একেবারে স্বাগত জানাচ্ছে। এটা হয়তো গ্রাম বাংলার বুকেই সম্ভব, কারণ এর সাথে মিশে আছে মানুষের ভালোবাসা, মানুষের আবেগ। আর কালকে কালকে কিন্তু রাতে কিন্তু লাইটিংয়ের যে কাজ বা লাইটিং যে শো, সেটা কিন্তু বড় দুর্গার যে প্রাঙ্গণ সেখানে কিন্তু শুরু হয়ে গেছে। তার জন্য আমি কালকে রাতের ভিডিও যেটা দিয়েছিলাম সেখানে লাইটিং দেওয়ার পর কেমন দেখাচ্ছিল সেটাও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তবে অবশ্যই তখন কিন্তু মা দুর্গার সম্পূর্ণ রূপ ছিল না, বাদবাকি যা ঠাকুর রয়েছে সেই ঠাকুররা এখানেই ছিল, কিন্তু মা দুর্গার সম্পূর্ণ রূপ তখন তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই দিকে কিন্তু যে লাইটিংয়ের যে সেট সেটা কিন্তু এই দিকেই কিন্তু রাখা রয়েছে। আজকে যখন রাত হবে, যখন উদ্বোধন হবে, তখন কিন্তু এই লাইটিংয়ের মাঝে তোমাদের আবার মায়ের সম্পূর্ণ রূপ দেখাবো। তার আগেও এখন দেখি মাকে পুরো সম্পূর্ণরূপে দেখার পর কেমন লাগে, অবশ্যই কিন্তু সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো, কে এবছর কামালপুরের বড় দুর্গা পুজো যেটা হচ্ছে সেখানে আসবে, অবশ্যই কিন্তু সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সকলকে কিন্তু আবারও জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দুর্গাপুজোটা সবাই নিজের মতো করে ভালো করে কাটান। আর তার সাথে সাথে এইটুকুই বলবো, কামালপুরে যে দুর্গাপুজো হচ্ছে তার সাথে তার জন্য একটু প্রে করুন, কারণ অনেক বাধা বিপত্তির পর তারপরে অবশেষে গিয়ে কিন্তু এই পুজো সম্ভবপর হচ্ছে। প্রায় কিন্তু মায়ের যে ওপরের অংশ সেটা কিন্তু সেট হওয়ার মুখে। আর যারা জানো না মা বড় দুর্গার প্রাঙ্গণ আগে দেখোনি, দেখো এখানে কিন্তু পরপর যে স্টল অর্থাৎ বিভিন্ন দোকানপাট, নাগরদোল্লা সবই কিন্তু পরপর বসতে শুরু করেছে। এই দিক দিয়ে দিয়ে একটু জুম করে দেখাই, দেখো অসংখ্য দোকানপাট কিন্তু এখানে পরপর বসতে শুরু করেছে। এই পাশে কিন্তু এই পাশে এই যে নাগরদোল্লাও কিন্তু বসে গেছে অলরেডি। তোমরা যদি আজকের থেকে যদি ঠাকুর দেখতে আসো, বিশেষ করে রাত্রিবেলার দিক থেকে, তাহলে কিন্তু বড় দুর্গাকে তোমরা সম্পূর্ণ রূপে দেখতে পারবে। এদিকে মাকে কিন্তু ওপরের দিকে তোলা হচ্ছে। তার সাথে সাথে একটা জিনিস বলে দিই, তোমরা যারা জানো না যে এইখানে কিভাবে আসতে হবে, তাদেরকে বলে রাখি, সবার প্রথমে তোমাদের শিয়ালদা থেকে গেদে, কৃষ্ণনগর, শান্তিপুর বা রানাঘাট লোকাল ধরে রানাঘাটে নামতে হবে। রানাঘাটে নেমে তোমাদের বাইরের দিকে বেরিয়ে তারপরে কিন্তু অটো ধরতে হবে। অটো ধরলে একেবারে তোমরা সরাসরি পৌঁছে যাবে এই কামালপুরের পুজো যে প্রাঙ্গণ সেখানে। এখানে আসতে মোটামুটি সময় লাগবে অটোতে পঁয়তাল্লিশ মিনিট মতো। আর যদি ডিস্টেন্স বলি, রানাঘাট থেকে কিন্তু এই কামালপুর অভিযান সঙ্গে ডিস্টেন্স প্রায় কিন্তু পনেরো কিলোমিটার। আর তাও যদি তোমাদের অটো স্ট্যান্ড খুঁজতে অসুবিধা হয়, তাহলে তোমরা কিন্তু বাইরে বেরিয়ে বলতে পারো যে সুরেন্দ্র হলটা কোথায়, রানাঘাটের সুরেন্দ্র হল, সেই সুরেন্দ্র হলের সামনে থেকেও কিন্তু তোমরা এই রানিং অটো একেবারে এখানে আসার পেয়ে যাবে।
দেখো ওপরের অংশ প্রায় কিন্তু সেট হওয়ার মুখে, এরপর কিন্তু এখানে ওয়েল্ডিং করা হবে। আর আরেকটা জিনিস একটু বলে দিই, এইখানে আসার জন্য ধানতলা বলে একটা জায়গা রয়েছে, কম বেশি রানাঘাটে কিন্তু ধানতলা প্রায় মোটামুটি সবাই চেনে যারা স্থানীয় বাসিন্দা। সেক্ষেত্রে কিন্তু প্রথমে রানাঘাট থেকে চলে আসতে হবে ধানতলা, ওখান থেকে কিন্তু একেবারে ওই সোজা একই রাস্তা ধরে চলে আসতে হবে নোয়াপাড়া। নোয়াপাড়া আসে এসেও কিন্তু তোমরা যে কাউকে জিজ্ঞাসা করতে পারো যে কামালপুরটা কোথায়, কামালপুরে বড় দুর্গাপুজো যে যে কোথায় হচ্ছে, যে কেউ তোমাদের দেখিয়ে দেবে। আর ইভেন এখন তো কম বেশি সবাই জানে, রানাঘাটে ওখান থেকেও জিজ্ঞাসা করলে আশা করি যে কেউ তোমাদের বলে দিতে পারবে। তবে হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, রানাঘাটের যে মূল স্টেশন সেখান থেকে পনেরো কিলোমিটার ভেতরে, আর সময় কিন্তু অটোতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো লাগতে পারে। ওপরের অংশটা কিন্তু তোলা হয়ে গেল ধীরে ধীরে। এরপরে মায়ের যে মুখমণ্ডল যেটা এখানে রাখা রয়েছে সেটা কিন্তু অ্যাসেম্বল করা হবে। দাদা, তাহলে বলা চলে প্রায় দীর্ঘ সতেরো মাসের প্রতীক্ষার অবসান। আজকের দিনে দাঁড়িয়ে এতদিন অন্যভাবে তোমার কাছে বিভিন্ন কথা শুনেছি, বিভিন্ন কোশ্চেন করেছি, কিন্তু এই বড় দুর্গার মানে তোমার ভাবনা কি করে আসলো, বড় দুর্গাপুজোই কেন তোমাকে করতে হলো, যদি আজকে আমাদের দর্শকদের একটু জানাও।
না, একই কথা, এরপর এটা নিয়ে এত ছোট জায়গায় হয় না, সেটাই বারবার বলছি।
তাও যদি আজকের দিনে একটু যদি সংক্ষেপে বলো।
দেখো একটা জিনিস কি, ওই বারবার করেই বলছি যে এই গ্রাম তো আমাদের জন্ম না, এই গ্রামেই আমাদের বসবাস। তো গ্রামটাকে কিভাবে ডেভেলপ করা যায় তার জন্য একটা চিন্তা ভাবনা ছিলই। এর সাথে আমারও কিছু ছেলেপিলে যারা ছিল, তো সবাইকেই একটা চিন্তা ভাবনা করা হলো যে কিছু একটা করতে হবে। তো সেইটাই আজকে ধরো একটা দুর্গা পুজোর মারফতেই আমরা দেখেছিলাম, তো ওটাকেই একটা ইয়ে করে আজকে দেখো বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থাও আমরা তৈরি করে ফেলেছি, যেখানে অনেক লোকের কর্মসংস্থানের জায়গা হচ্ছে। তো এইভাবেই কিন্তু একটা গ্রামকে কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওটার লড়াই এখনও চলছে, কারণ ওটায় কাজ আসছে, কিন্তু সমস্তটাই কাজগুলো আবার আমাদের ডেলিভারি দিতে হচ্ছে। কর্মসংস্থানের জায়গা আরও যত বেশি হবে ততই ভালো হবে। তো এটাই যে বড় দুর্গা আজকে দাঁড়িয়েছে। তো এই যে এই দাদা আছে, এরই হচ্ছে এই হাইডার হাইডার এই যত দেখছো সেকেন্ড পার্টটা তোলা হচ্ছে, তো উনি এসছে, উনি কলকাতা থেকে এসছে, ওদিক থেকে গাড়িতে করে।
বলছি এত বড় কাজ করেছে, এত বড় দুর্গা ঠাকুর কিংবা অন্য কোনো মূর্তি ওপরে তোলা, দাদা
না, এটা আমি প্রথম করছি। আমি আগে থেকেই দেখে আসছি এটা হচ্ছে, এই কাজটা আমাকে ডাক
তোমার এক্সপিরিয়েন্সটা কেমন যে এত বড় ঠাকুরটা উপরে তুললে ভয়, মনের মধ্যে একটা ভয় কাজ করেছে কোনো সময়? কোনো সময় মনে হয়েছে যে এত বড় স্ট্রাকচারটা আমি খাড়া করছি, যে আদৌ খাড়া করতে পারবো কিনা?
আমরা
এই যে সফলভাবে যে খাড়াটা করেছো, একটা তোমার
না, আমি আগে আগে থেকে ভেবে এসেছিলাম, আমি এসছি, আমি করেই যাব এখান থেকে। আমার আমার মা
একেবারে সবার কনফিডেন্ট, মা দুর্গার কনফিডেন্ট একেবারে।
এতটা কনফিডেন্স,
আমি মায়ের কাজ করতে এসেছি। আমি আগে থেকেই মনে জোর নিয়ে এসেছিলাম যে আমি আসবো, এখানে কাজটা আমি করে দিয়েই যাব।
সকলেই মায়ের ভক্ত, মাকে কতটা ভালোবাসো দাদা?
সকলেই মায়ের অনেকটা দাদা, অনেক।
আর দাদা বলছি, এই যে বড় দুর্গাপুজো, এই ভাবনাটা মানে বড় দুর্গাপুজো করতে হবে, এটা কবে থেকে তোমার মাথায় এসেছিল, মোটামুটি কতদিন আগের থেকে?
না না, কবে থেকে বলতে দেখো, এটা ধরো একটা অনেক সময় ধরেই আমরা দীর্ঘ ছোটোবেলা থেকেই একটা পুজো করি, সেটা আমরাও এক একজনের দায়িত্ব নিয়ে পুজোটা করি। তো যখন পুজোটা হয় তখন চিন্তা হয় যে কিছু একটা তো যখন তখন আমাদের ইনকামও করতাম না, সেই টাইম থেকে আমরা পুজো করি। তো যখন আর কি কী বলবো, বাবার পকেট খেটে এরকম করেই আর কি পুজোটা আমরা একটা টাইমে করেছি। তারপর থেকে ধরো এখন নিজেরা যখন অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হয়েছি, তারপরেও চিন্তা ভাবনা আসে না কিছু তো পুজোকে পুজোর জন্যই করা উচিত, তো গ্রামের জন্যও করা উচিত। তো এইভাবেই শুধু আমি নয়, আমার সাথে আরও অনেক কী হয় একটা বড় কাজের ক্ষেত্রে প্রথমত তার মানে সহযোগিতা, তো সহযোগিতা যেখানে আসে গ্রামের ছেলে মেয়েদের, তো তারপরে আস্তে আস্তে সব দিকেই আসে। হ্যাঁ, তো একটা বড় কাজ এইভাবেই করতে হয়। তারপরে শিল্পীদের নিয়ে, শিল্পীরাও আমার আশেপাশের শিল্পীরা, তারপরে সেটাকেই নিজেদের মতো করে একটা ভাবনা চিন্তা করে তারপর আস্তে আস্তে করে এগিয়েছি
যেহেতু আগে ছোট পুজো করতেন, এখন বড় পুজো করছেন, মোটামুটি এখনও পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
এখন পর্যন্ত।
একটা আনুমানিক, আনুমানিক কি বলা যাবে না দাদা? আনুমানিক
এটা আনুমানিক গত বছরে পঁয়ষট্টি লাখ, এই বছরে ধরো হিউজ। আর একটা তো একটা আমাদের একটা জিনিস মানসিক শান্তি দিচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের এমন একটা পুজো যেখানে কোনো রকম স্পন্সরশিপ ছাড়া, সেটা আমরা গতবারও বলেছিলাম, এবারও বলছি, এবারও আমাদের কোনো স্পন্সরশিপ নেই। উইদাউট স্পন্সরশিপ এত বড় দুর্গা দাঁড়িয়েছে, এবং সেটা একটা প্রত্যন্ত গ্রাম থেকে আজকে তৈরি হচ্ছে, এটাই আমাদের কাছে।
স্পন্সরশিপের কথাটা যেহেতু বললেন যে কিছু টেকনিক্যালি প্রবলেমের জন্য দুর্গা ঠাকুরের ওপরের পার্টটাকে নামানো হয়েছিল, কিছু স্পন্সরশিপ এসেছিলো যে আপনাদের এখানে কিছু ডোনেট ফোনেট করবে কি, এই স্পন্সরশিপের জন্য এসছে, আসার পরে তারা চলে গেছে, তো এখন কি তারা পস্তাচ্ছে বলে আপনার মনে হয় দাদা?
সেটা হচ্ছে দেখো দেখো আমি ওটাও বলবো না এখন ওটা
না, অ্যাকচুয়ালি দাদা আমরা শুনেছিলাম, লোকমুখে শুনেছিলাম যে ওপরের যে অংশটা বিভিন্ন কারণবশত হয়তো নামা নামানো হয়েছে, ওপরের অংশটা নামানোর পরেই নাকি আপনাদের যে স্পন্সরগুলো এসেছিলো সেগুলো নাকি চলে গেছে, এটা কি সঠিক?
না, দেখো ওটা তো ধরো একটা টেকনিক্যালি ফল্ট রয়েছে। এবার অনেকটা স্পন্সরশিপ কী করে, তখন একটা পুজোটার একটা যদি টালবাহানা থাকে তখন একটা অনেক সময় স্পন্সরশিপগুলো শিফট করে, আর গ্রামের দিকে স্পন্সরশিপ সেইভাবে আসে না। তবে হ্যাঁ, এবছর কলকাতার যে আবহাওয়া যা পরিস্থিতি আছে, তবে মনে হয় আমাদের গ্রামের দিকে আবহাওয়াটা অনেকটাই ভালো আছে।
মানে শহরের থেকে গ্রাম অনেক এগিয়ে, কোনো সময় পিছিয়ে না।
এবং না না এইভাবে বলা যায় না, শহর গ্রাম সবই সাথে নিয়ে চলতে হবে। অনেক ক্ষেত্রে গ্রামকে খুব কাজে লাগে, আর অনেক ক্ষেত্রে শহরকেও খুব কাজে লাগে। তো সেইটা একটা ব্যালেন্স করাটাই সব থেকে বড় ব্যাপার। তো সবটাকে সব দিকটাই দেখতে হবে। আমাদেরও কারো প্রতি আক্ষেপ নেই, আমরাও সব জায়গায় চলি। তো সেই জায়গাটা এমন একটা জায়গা যেটা কিনা একটা ব্যালেন্সটা দরকার, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
এই যে বললেন যে সবার পুজো, এটা সবারই পুজো, যেহেতু দেখতে পাচ্ছি যে মা দুর্গার কাছে একটা বক্স দেখতে পাচ্ছি, একটা চাঁদার বক্স দেখতে পাচ্ছি, যে যা পারছে দান কি তারা করতে পারবে, করছেও দেখছি দু একজন।
না, অবশ্যই এটা এটা তো আমি বলছি এটা সার্বিক পুজো, এটা এমন একটা পুজো যেটা চাঁদা তুলে পুজো হয়, যেটা আমাদের বাঙালিদের কৃষ্টি কালচারের মধ্যে পড়ে, যে আমরা ছোটোবেলা থেকে কি কাউকে পাঁচ টাকা দশ টাকা চাঁদা তুলে যে পুজোটা করি, এটা সেরকম পুজোই তৈরি হচ্ছে। তো সারা বাংলার মানুষের পুজো, সেটা যদি সে মনে করে যেটা যা মনে হয় সেটা সে এখানে দিতেই পারে, এখানে আসতেই পারে।
এই যে বড় ঠাকুরের পাশাপাশি ছোট ঠাকুরে একটা কি চমক দেখতে পারবো,
না, সেটা তো আছেই, সেটা না না সেটা আমাদের গ্রামীণ যে একটা যদি চিন্তা করা যায় যে একটা গ্রামেরই একটা ভাবনাই উঠে আসছে, তা সেইটা ধরুন আমরা তো চাকচকম চা মানে যদি আমরা এরকম রাখছি যে গ্রামের কোনো ধরো অসহায় মহিলা সে যদি নিজের কোনোভাবে নিজেকে সাজাতে চায় যেভাবে ঠিক হয়তো চাকচমক করে পারবে না, যেভাবে সাজবে গ্রাম্য মহিলা হিসেবে মা দুর্গা এই বিরাজমান হবে।
কেমন চমক দেখতে পারবো?
Kamalpur রানাঘাটের Kamalpur অভিযান সংঘ বড় দুর্গা পুজোর উদ্বোধন কবে?
আজকে হওয়ার সম্ভাবনা নাইনটি পারসেন্ট।
আজকে বলতে তারিখটা যদি একটু মেনশন করে দেন।
আজকে পঁচিশ পঁচিশ তারিখ
পঁচিশে সেপ্টেম্বর।
মা দুর্গা দাঁড়িয়ে গেছে প্রায়, আর একটু হলে দাঁড়াবে পুরোটা।
দাদা, এই কথাটা তুমি একটু মানে এরমভাবে বলো, আজকে পঁচিশে সেপ্টেম্বর, আজকে এই Kamalpur বড় দুর্গা মানে দুর্গা পুজোর উদ্বোধন হচ্ছে, এটা নিয়ে এটা বলে দাও।
হুম, না না আজকেই পঁচিশে সেপ্টেম্বর, আজকেই বড় দুর্গার উদ্বোধনের ডেট হয়ে রয়েছে। কোনো রকম দুর্ঘটনা না হলে আজকেই সন্ধ্যার সময় হচ্ছে।
বলছি কোথা থেকে নো এন্ট্রিটা দাদা শুরু হবে?
নো এন্ট্রিটা দেখো, যারা রানাঘাট থেকে আসবে তো এই মুহূর্তে নপাড়ার দিকে হয়তো কালকে থেকে নো এন্ট্রিটা হবে। তো যারা আসবে চকের মোড় হয়ে আসলে ভালো হয়। আমি আর একটা জিনিস বলবো, আমাদের ক্লাবে যে লোকেশনটা দেওয়া আছে বেশিরভাগই সবাই নোয়াপাড়া দিয়েই রুট ম্যাপটা দেখায়, তো এটাকে আমাদেরও চেঞ্জ করতে হবে যাতে চকের মোড় দিয়ে দেখায়। তো চকের মোড় দিয়ে আসবে, আইসমালি রোড যেটা আছে, আর অটোগুলো টোটোগুলো সেই ওই ওই রোডটা দিয়েই মুভ করানোর একটা প্ল্যান রয়েছে। এখন প্রশাসনের সাথে একটা কথা বলে একটা যে জায়গায় যাবে সেটা
কার পার্কিংয়ে কি ব্যবস্থা থাকছে?
অবশ্যই থাকবে, কার পার্কিং ব্যবস্থা থাকবে, সমস্ত জায়গার লোক যারা আসবে, এটা বলছি নিজের পুজো মনে করেই আসবে, সুষ্ঠুভাবে আসবে।
মোটামুটি মানুষ যদি অটোতে করে আসে বা কারে করে আসে, সেক্ষেত্রে পার্কিং করার পর মোটামুটি পায়ে হেঁটে কতটা আসতে হবে?
আটশো মিটার মতো।
আটশো মিটার মতো, তাই তো? দাদাকে তো আমরা জানি, সুজয় দা এই পুজোর মূল উদ্যোক্তা। দাদার নামটা একটু জেনে নেবো।
আমার নাম ভোলা কুমার সিং।
দাদা, তোমাদের দুজনকেই শারদীয়ার কিন্তু শুভেচ্ছা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। দুর্গাপুজো খুব ভালো করে কাটুক, কামালপুরের বড় দুর্গাপুজো আরও বড় হোক।
আর তোমাদেরও আর একটা কথা বলি, আর একটা কথা বলি, এই ঠাকুর তোলা থেকে তোমরাও যে সারা রাত জাগলে, তো এটা কামালপুরের সাথে সাথে এটাও তোমাদেরকে অশেষ ধন্যবাদ।
Thank you দাদা।
সকলকে আসতে বলছেন তো দাদা?
সবাই আসছে, সবাই আসছে।
আসছে।